অতঃপর সাকিব আল হাসান ইউটার্ন নিলেন। এবার সাকিব আরও গুরুত্বপূর্ণ অনেক ভয়াবহ পয়েন্ট বললেন, এমন কথাও বললেন এখনকার এই সরকার যারা ক্ষমতায় আছে তারা আর কতদিন ক্ষমতায় থাকবে, 10 বছর 20 বছর, পরিবর্তন তো হবে। সাকিব কি পাল্টা অ্যাকশনে যাবেন? সাকিব কি রাজনীতির কোনো ক্যালমা দেখাবেন? রাজনীতির কোনো খেলা দেখাবেন?
জাস্ট Awamileague জাস্ট আপনাদের খালি জাস্ট উকি দিয়েছে, এই উকি দিয়ে এত ভয়। হাসনাত আব্দুল্লাহ, তোমাকে আমি ভালোবেসে কালিয়া ডাকি, এত ভয় পাইও না কালিয়া, মাত্র শুরু হয়েছে, জাস্ট ওয়েট এন্ড সি।
কোনো সংস্কার করার মতো যোগ্যতা এই সরকারের নাই। এই সরকার 7 মাস যাবত কোনো ধরনের কোনো সংস্কার করে নাই। সংস্কারের নামে এক ধরনের একটা ঠাট্টা মশকরা চলছে। আমরা এই Dr Yunus সাহেবের পদত্যাগ হতে আরম্ভ করে নিরপেক্ষ নির্বাচনের দাবিতে আমরা মাঠে নামবো।
বিএনপি ভার্সেস নাগরিক পার্টি। এখন তারা তো আসলে বন্ধু ছিল, তো এখন তারাও মারামারি। এবং এই যে মারামারি, সেখানে দেখা গেল নাগরিক পার্টির দুইজন প্রতিনিধি, একজনের নাম শফিকুল ইসলাম আর একজন শামীম আহমেদ, তাদেরকে গুরুতর আহত অবস্থায় সোহরাওয়ার্দী হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং আরো 6 জন আহত হয়েছে।
এই দৃশ্য দেখার পরে জনমনে প্রশ্ন উঠেছে, ভাই ঘটনা কি? এনসিপি কি কি মানুষ আস্তে আস্তে বয়কট করছে? এই এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি 5ই আগস্টের পর গত 8 মাসে 101টা এজেন্ডা দিছে, কটা বাস্তবায়ন করছে আপনি বলেন? এক এনি সিঙ্গেল।
বাংলাদেশের রাজনীতিতে আজকে সবচেয়ে বড় একটা মেরুকরণ হয়েছে দীর্ঘ ৮ মাস পরে, ৫ আগস্টের পর থেকে বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বড় মেরুকরণটা হয়েছে আজকে। বাংলাদেশে কোনো ভুগিচুগি চলবে না, একদম প্রপার গণতন্ত্র থাকবে, সেই গণতন্ত্র আন্দোলনের নেতৃত্ব দিবে Sheikh Hasina.
Sheikh Hasina র পদত্যাগের কোনো ক্লু এখন পর্যন্ত কেউ দেখাইতে পারে না, না পারছে সরকার, না পারছে সেনাপ্রধান, সেনাবাহিনী, না পারছে রাষ্ট্রপতি। সুতরাং বাংলাদেশের যে সংবিধান, এই সংবিধান যতদিন বলবৎ থাকবে ততদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina. এটা কোনোভাবে অস্বীকার করার কোনো সুযোগ নেই।
দর্শক, বর্তমান পরিস্থিতিকে কেন্দ্র করে সারা দেশে যে ঘটনাগুলো ঘটেছে তা দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। এখন আপনাদেরকে আমি সেসব ভিডিওগুলো প্রমাণ সহ দেখাবো, তাই বলছি পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো মূল ভিডিওতে যাওয়ার আগে বলে নিই, যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। যারা এই মুহূর্তে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদেরকে আমি পর্যায়ক্রমে কিছু ভিডিও ফুটেজ দেখাবো। চলেন আমরা প্রথমে একটি ভিডিও ফুটেজ দেখে নেই।
সাকিব আল হাসান ইউটার্ন নিলেন। এবার সাকিব একটি পত্রিকা ডেইলি সানের সঙ্গে সাক্ষাৎকারে বললেন যে তার রাজনীতিতে আসা ভুল ছিল না, ঠিক ছিল। এবং সাকিব আরও গুরুত্বপূর্ণ অনেক ভয়াবহ পয়েন্ট বললেন, এমন কথাও বললেন এখনকার এই সরকার যারা ক্ষমতায় আছে তারা আর কতদিন ক্ষমতায় থাকবে, 10 বছর 20 বছর, পরিবর্তন তো হবে। এই কথার মাধ্যমে সাকিব আসলে কি বোঝাতে চাইলেন? সাকিব কি পাল্টা অ্যাকশনে যাবেন? সাকিব কি রাজনীতির কোনো ক্যালমা দেখাবেন? রাজনীতির কোনো খেলা দেখাবেন? সেই প্রসঙ্গটা এই কথার ভিত্তিতে বলাই যায়। তিনি এরপরে বললেন যে এই 6 মাসের মধ্যে তিনি বেশিরভাগ সময় খেলার মাঠেই ব্যস্ত ছিলেন। তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina র পরামর্শেই তিনি তা করেছিলেন বলেও জানিয়েছেন। প্রধানমন্ত্রী আমাকে বলেছিলেন তোমার রাজনীতি করার দরকার নেই, শুধু ক্রিকেট খেলায় মনোযোগ দাও, এবং আমি সেই পরামর্শ অনুসরণ করেছি। অর্থাৎ ভোটের পরেও, রাজনীতিতে যোগদানের পরেও সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina তাকে ক্রিকেট চালিয়ে যেতে বলেছেন, তাই খেলা চালিয়ে গেছেন, রাজনীতিতে অতটা মনোযোগ দেননি, সেই কথা বললেন তিনি। তিনি বললেন, আমি বিশ্বাস করি আমার নির্বাচনী এলাকায় একটি সুষ্ঠু নির্বাচন হয়েছিল এবং আমার মনে হয় না কারো সংশয় আছে যে আমি আবার দাঁড়ালে আমি ছাড়া অন্য কেউ জিতবে।
নিজের নির্বাচনী আসন সম্পর্কে তিনি বলেছেন। এরপরে বলেছেন, আমি এখনও বিশ্বাস করি যে আমি যদি নির্বাচনে দাঁড়াই মাগুরার মানুষ আমাকে ভোট দেবে, কারণ তারা বিশ্বাস করে আমি তাদের জন্য কিছু করতে পারবো। মাগুরার ব্যাপারে, মাগুরার জনগণ সম্পর্কে তার এই আস্থা। এবং তিনি এটাও বলেছেন যে আমার রাজনীতিতে আসা, নির্বাচন করা ঠিক হয়নি, এই কথা আমার নির্বাচনী এলাকার বাইরের মানুষ বলে, আমার নির্বাচনী এলাকার মানুষ বলে না, কারণ তারা জানে, তারা বোঝে যে আমি তাদের জন্য কিছু করতে পারবো। তিনি এরপরে যেটা বললেন সেটা হচ্ছে যে আমি এখনও চাই বাংলাদেশের হয়ে খেলেই ক্রিকেট থেকে অবসর নিতে, যদি কখনো সুযোগ হয় তাহলে এক দুইটা সিরিজ কিংবা আরও এক বছর খেলার পরিকল্পনা করব। আমার সব থেকে বড় ইচ্ছা হলো আমার দেশের হয়ে খেলা, সেজন্য আমার সবটুকু বিসর্জন দিতেও রাজি আছি। এই ইচ্ছে পূরণের জন্য কাজ করছি এবং সবটুকু চেষ্টা চালিয়ে যাচ্ছি। ক্রীড়া উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, বোর্ড সভাপতির সঙ্গে এই ব্যাপারে কথা বলবেন, প্রক্রিয়া করবেন এমনটাও জানিয়েছেন। কিন্তু সেই কথা বলে আদতে কোনো লাভ হবে না, কারণ সাকিব এই সাক্ষাৎকারে যেটা বললেন এরপরে সরকারের যদি মিনিমাম একটু উদারতা দেখানোর জায়গা থাকতো সেটা আর সরকার দেখাবে না, কারণ সাকিব হার্ড লাইনে গেছেন। সাকিব বলেছেন তোমরা আর কতদিন ক্ষমতায় থাকবে, 10 বছর 20 বছর ক্ষমতা তো চেঞ্জ হবে, ক্ষমতা চেঞ্জ হওয়ার পরে তখন তোমরা কোথায় যাবে, এরকম ইঙ্গিত দিয়েছেন। এবং Sheikh Hasina র প্রশংসা করেছেন, Sheikh Hasina র প্রশংসা কোনোভাবেই এই সরকার মেনে নেবে না। সুতরাং সাকিবের ক্যারিয়ার the end, নিজের পায়ে শেষ পেরেকটা নিজেই ঠুকে দিলেন, দেশের হয়ে আর তার মাঠে নামা হবে না, এটা এখন দিনের আলোর মতো সত্য। তবে শেষবেলায় এসে অনেক বেশি সাহসী হয়ে তিনি অনেক সত্য কথা বলার চেষ্টা করলেন, সেটা হিতে বিপরীত হতে পারে তার জন্য। হয়তো এরপরে দেখা যাবে যে এখন পর্যন্ত একটা মামলা হয়েছে তার নামে, এখন হয়তো এই সাক্ষাৎকারের পরে আরও বেশ কিছু মামলায় জড়িয়ে যেতে পারেন। তা তিনি সেই দৃশ্য দেখলেও অবাক হওয়ার কিছু থাকবে না। ভুতুড়ে এক মামলায় তিনি দেশের বাইরে আছেন। সাকিব আল হাসানের মতো ক্রিকেটারের ব্যাপারে এই ধরনের কর্মকাণ্ড করা ঠিক হয়েছে কিনা সেই বিতর্ক অনেক দিন থেকেই চলেছে। সাকিবকে দেশের হয়ে খেলতে দেওয়া উচিত এরকম আলোচনাও চলেছে। আবার কিছু মানুষ তো বলেছেনই যে সাকিব আল হাসান কেন খেলবে, সেটা Awamileague এর দোসর, সে তো Sheikh Hasina র দোসর, তাকে কেন সুযোগ দেওয়া হবে, বাংলাদেশের পক্ষে দেশের পতাকা নিয়ে তিনি কেন খেলবেন, এরকম নানা মতামত তো রয়েছে। যুক্তি উপস্থাপন করলে বহু পক্ষে বহুভাবে বহু যুক্তি উপস্থাপন করা যায়। যারা যুক্তি উপস্থাপন করেন তারাই ভালো বুঝবেন যে অন্যের যুক্তি তারা মানবেন কি মানবেন না। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত সাকিব আল হাসান পত্রিকায় সাক্ষাৎকার দিয়ে যে হার্ড লাইনে গেলেন, এরপরে সাকিবের আর কামব্যাক করা সম্ভব হবে কি? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
Pinaki Bhattacharya, জামাত ইসলামের আমির, পিনাকির ছেলে, পালিত ছেলে বলেন কিংবা কথিত ছেলে বলেন, হাসনাত আব্দুল্লাহ কালিয়া। আসেন একটা ভিডিও দেখি। কাউয়া কালিয়া লম্বা একটা ফেসবুকে স্ট্যাটাস দিছে, স্ট্যাটাসটা আমি আপনাদেরকে শোনাবো, তার আগে আমি একটু বলে নিই, আজ ঢাকার রামপুরা অঞ্চলে একটা Awamileague এর লম্বা মিছিল হয়েছে। লোকজন মোটামুটি কমই ছিল, তারপরেও মিছিলটা অনেকটা মানে খুব সুসংগঠিতভাবেই হয়েছে মোটামুটি। মানে দীর্ঘ 8 মাস পর Awamileague এত বড় একটা মিছিল বের করছে। গত কয়েকদিন পূর্বে ঢাকা মহানগর দক্ষিণ Awamileague এর সাধারণ সম্পাদক সাবেক শাহে আলম মুরাদ তিনি একটা মিছিল করেছিলেন। তার কয়েকদিন পর আজ ঢাকা মহানগর উত্তরের দারুস সালাম থানা Awamileague এর সভাপতি মাজাহার আনাম, উনি ঢাকা মহানগর উত্তর Awamileague এর সাংগঠনিক সম্পাদক, সাবেক বাংলা কলেজের জিএস ছিলেন সম্ভবত, তো তিনি একটা মিছিল বের করেছেন Awamileague এর কর্মী সমর্থকদের নিয়ে বাড্ডা রামপুরা অঞ্চলে। এটা নিয়ে বাংলাদেশের মিডিয়াতে একদম বিশাল নিউজ হইতেছে, আপনারা ভিডিওটা একবার দেখেন।
এই একটা ছোট্ট মিছিল আপনারা দেখতে পাইলেন, খুব ছোট্ট, বেশি বড় না। এই একটা ছোট্ট মিছিলের কারণে এই পিনাকির ছেলে কালিয়া, এই কালিয়া একটা লম্বা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে। আপনাদেরকে স্ট্যাটাসটা আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে পড়ে ফেলেছেন, তারপর আমি একটু পড়ি। যেদিন থেকে আমাদের আওয়ামী বিরোধী অবস্থান এবং কম্প্রোমাইজের রাজনীতির বিরোধিতাকে শিষ্টাচার বহির্ভূত বলা হয়েছে, সেদিন থেকেই আওয়ামী লীগের মিছিল বড় হতে শুরু করেছে। কেন্দ্রে কালিয়া, পুরো বাংলাদেশ না তোদের? তোরা না বাংলাদেশের মালিক, তোরা না নতুন বন্দোবস্ত করবি, তোরা বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ করবি, তাহলে আওয়ামী লীগের একটা ছোট্ট মিছিল দেখে এত ভয় পাচ্ছিস কেন রে? কেন এত অল্পতেই যদি ভয় পেয়ে যাস, তাহলে সামনে তো অনেক দিন বাকি। যারা কম্প্রোমাইজের রাজনীতি করছেন তাদের সতর্ক করছি, অতি শীঘ্রই Awamileague নিয়ে সিদ্ধান্তে আসুন, না হলে আপনারা করবেন কম্প্রোমাইজের রাজনীতি আর আমি করব শিষ্টাচার বহির্ভূত আচরণ। আমি শিষ্টাচার বহির্ভূত আচরণ করলে নিতে পারবেন না, সাবধান হয়ে যান। কালিয়া শিষ্টাচার বহির্ভূত আচরণ করে কাদেরকে হুঁশিয়ারি দিলেন? সেনাপ্রধান, বিএনপি, জামাত, এনসিপি, নাকি অন্য কোনো রাজনৈতিক দল, নাকি বাংলাদেশের বর্তমান সরকারের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা Dr Yunus, নাকি বাংলাদেশের অন্য কোনো ব্যক্তি, নাকি অভ্যন্তরে পর্দার আড়ালে থাকা অন্য কোনো ব্যক্তি? হাসনাত আব্দুল্লাহ কাকে হুঁশিয়ারি দিলেন যে সে যদি শিষ্টাচার বহির্ভূত আচরণ করে সেটা নিতে পারবে না? অ্যাকচুয়ালি এই কথাটা কাকে বুঝিয়েছেন? এটা তর্কের বিষয়, বিতর্কের বিষয়, এটা আমরা খুব শীঘ্রই জানতে পারবো। হাসনাত কালিয়া হয়তোবা দু একদিনের মধ্যে আবার তার একটা বিস্তারিত বিবৃতি দিবে। দেখেন, একটা বাস্তব কথা বলি, গত 7-8 মাসে Awamileague ঘুরে দাঁড়ানোর মতো কোনো কিছুই করতে পারে, কোনো নির্দিষ্ট রুটম্যাপ কিংবা নির্দিষ্ট কোনো পরিকল্পনা নাই, আমরা দেখতে পাচ্ছি না। বিচ্ছিন্নভাবে, অগোছালোভাবে বিভিন্ন জায়গায় আমরা দু একটা মিছিল দেখতে পাচ্ছি, সেটাই। এই ছোট্ট একটা মিছিল দেখে যদি এদের এরকম বাজে পরিস্থিতি হয়, এরা যদি এতটাই ভড়কে যায়, ভয় পেয়ে যায়, তাহলে রাজনীতিতে জেল, জুলুম, হামলা, মামলা এগুলো খুবই স্বাভাবিক বিষয়, এগুলো হবেই। তো ক্ষমতার রাজনীতিতে 15 বছর ছিল Awamileague, এখন বিরোধী দলে গিয়েছে, তাদের হামলা, মামলা, জুলুম ইতিহাসের শ্রেষ্ঠ সময় বা বাজে সময় পার করছে তারা। এখন তোমরা ক্ষমতায় রয়েছো, তোমরা নির্বাচিত কেউ না, তোমাদের Dr Yunus সাহেব নির্বাচিত কেউ না, তিনি একটা অভ্যুত্থানের পরবর্তী সময় ক্ষমতায় বসেছেন, একটা নির্বাচন হওয়ার আগ পর্যন্ত তিনি ক্ষমতায় থাকবেন। তো এই যে জাস্ট Awamileague জাস্ট আপনাদের খালি জাস্ট উকি দিয়েছে, এই উকি দিয়ে এত ভয়, এরপর হবে ফার্স্ট লুক হবে, টিজার হবে, ট্রেলার হবে, পুরো মুভি হবে, তখন এরা সামাল দিবে কিভাবে? এরা যে জনবিচ্ছিন্ন হয়ে পড়েছে এবং সাধারণ শিক্ষার্থীরা এদের পাশে নাই, এরা সেটা বুঝে কি বুঝে না আমি জানি না। আপনি 100 জন সাধারণ শিক্ষার্থী তাদেরকে একত্রিত করতে বলেন যদি পারে, সারা জীবনের জন্য সাংবাদিকতা ছেড়ে দেব। এবং আপনারা জানেন এই যে পহেলা বৈশাখে তাদের যে একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে এনসিপির প্রোগ্রামে আপনারা নিশ্চয়ই ভিডিওটা দেখেছেন, হাতে গোনা 50 জন মানুষ হয়েছে কিনা যথেষ্ট সন্দেহ, আমি গুনে দেখি নাই, 50 জন হবে না। এর থেকে ছাত্রলীগের অনেক শীর্ষ নেতার মেয়ে বান্ধবীর সংখ্যা বেশি, মেয়ে বান্ধবী আপনারা নেগেটিভ ভাবে নিয়েন না, এর থেকে ছাত্রলীগের অনেক শীর্ষ নেতার মেয়ে বান্ধবীর সংখ্যা বেশি। এই কয়জন লোক দিয়া যদি তারা আওয়ামী লীগের মতো ঐতিহাসিক রাজনৈতিক দলকে প্রতিরোধ করতে চায়, তাদের বিরুদ্ধে রাজনীতি করতে চায়, আবার একটুতেই ভয় পেয়ে যায়, ভয় পেয়ে গর্তে ঢুকায়, ফেসবুকে লম্বা স্ট্যাটাস দেয়। এরা নাকি করবে বাংলাদেশের জাতীয় রাজনীতি, এরা নাকি করবে বাংলাদেশের সংসদে নাকি এরা বসে দেশ পরিচালনা করবে। মানে কি বলবো ভাই, কোনো কিছু বলার নাই। এদের কথা দেখলে, এদের কথা শুনলে হাসি পায়, সিরিয়াসলি হাসি পায়। তো কালিয়া, হাসনাত আব্দুল্লাহ, তোমাকে আমি ভালোবেসে কালিয়া ডাকি, এত ভয় পাইও না কালিয়া, মাত্র শুরু হয়েছে। এই মিছিল লম্বা হতে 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 শাহবাগ থেকে ফার্মগেট এসে ঠেকবে, ফার্মগেট থেকে উত্তরা গিয়ে ঠেকবে। আমি তোমাদেরকে বলে দিলাম, এবং সেটা খুব শীঘ্রই হবে, জাস্ট ওয়েট এন্ড সি।
হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ গেল 3 দিন আগেও জাতীয় নাগরিক পার্টির সমাবেশে, ইফতার মাহফিলে অথবা আরো বিভিন্ন যে প্রোগ্রামগুলো থাকে সেখানে আমরা দেখি। কিন্তু এক ভিন্ন চিত্র আমরা দেখলাম যে গত 2 দিন আগে যখন আমাদের নববর্ষ উদযাপনের দিন, মানে 14 এপ্রিল, জাতীয় নাগরিক পার্টির উদ্যোগে তারা একটা অনুষ্ঠানের আয়োজন করছিল ঢাকার মধ্যেই। এই দৃশ্য দেখার পরে জনমনে প্রশ্ন উঠেছে, ভাই ঘটনা কি? এটা তো এমন একদিন যেদিন সারা বাংলাদেশ ছুটি, ঢাকা শহরে বিশেষ করে গ্রামে যতটুকু পালন হোক না হোক বা শহরের মানুষ একটু সবাই বের হচ্ছে। আর আমরা এই যে ফেসবুকে এই প্রোগ্রামটা নিয়ে যখন দেখলাম একটা স্টেটাস বিভিন্ন আইডিগুলো থেকে, মানে তাদের যারা বড় বড় ক্যারেক্টার আছেন এই দলটির, হাজার হাজার লাইক, হাজার হাজার কমেন্ট, কিন্তু মাঠ পর্যায়ে এই যে উপস্থিতি সেটা কিসের জানান দিচ্ছে? এনসিপি কে কি মানুষ আস্তে আস্তে বয়কট করছে? এনসিপির অনেক নেতা প্রতিটা রাজনৈতিক দল, যেমন ধরেন নাহিদ, বিএনপির নিয়েও সে যেমন সমালোচনা করেছে, জামাত ইসলাম বা চরমোনাইদের দেশের মানুষ ক্ষমতায় আনবে না, এই টাইপের দলকে মানুষ পছন্দ করে না। এটা কার কথা? নাহিদের কথা। সার্জিস দেখেন একের পর এক বক্তব্য উড়াধুরা, শত শত গাড়ি, হাসনাত খালি ফাঁস খেলায় লিপ্ত আছে, একদিন নিজেও ফাঁস হয়ে যেতে পারে। হান্নান মাসুদ কান্নাকাটির ফাঁকে ফাঁকে মানে হাতিয়া ওইটার সাথে ভাসানচর অ্যাড করার আছে, জেলায় জেলায় একটা মারামারির সিচুয়েশন, অনেক রকম। এই যে জুলাই আগস্ট অভ্যুত্থানের এখনো অনেক পোলাপাইন ওয়ারিয়ার্স অফ জুলাই নাম দিয়ে এদেরকে মূলা ঝুলাই রাখছে, চিকিৎসা সবার হচ্ছে না, আবার এটার অনুদানের টাকাও নাকি শেষ, আবার এদের অনেকের নামেই যে কি বলা হচ্ছে উপদেষ্টাদের মধ্যে দুই একজনের নাম আছে, সাংবাদিক ইলিয়াস আবার তিনি বলেন এরকম কোটি কোটি টাকা নাকি ধান্দা করতেছে, আবার ওনারে আলগা হাসনাতে ফোন দিয়ে কয় ভাই আপনি ফেসবুকে লেখেন না, এটা আমার কথা না, সাংবাদিক ইলিয়াসের কথা, সাংবাদিক ইলিয়াসের কথা। এই যে বিতর্কে জড়িয়েছে তারা, দেখেন Dr Yunus আলাদা, বরাবর বলি রাজনৈতিক দল এনসিপি আলাদা। আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের মানুষ রাজনীতিতে যে নতুন একটা পরিবর্তন দেখতে চাইছে, সেই পরিবর্তনের জন্য একটা সি টিমের দরকার ছিল। মানুষ মনে করতো পরিবারবিহীন যে রাজনীতি, পরিবারতন্ত্রের বাহিরে একটা রাজনীতি হবে, মানুষের কথা বলবে, এবং কথায় না কাজে কাজে। তো কাজে আর কথায় এই এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি 5ই আগস্টের পর গত 8 মাসে 101টা এজেন্ডা দিছে, কয়টা বাস্তবায়ন করছে আপনি বলেন? এক এনি সিঙ্গেল। হাসনাত সার্জিস দৌড় দিয়া 5ই আগস্টের পর সেপ্টেম্বরে দেখলাম Awamileague নিষিদ্ধের জন্য তারা কোর্টে রিট করলো, যেই গতিতে গেল আবার এই গতিতে ফিরে আসলো, কয়েক ঘন্টা পরে রিট তুলে ফেললো। এখন বলতেছে না এটা ইউনূস স্যারে করতে হবে, উনি এত পাগল না। নানান গণপরিষদ নির্বাচন চাই, সংবিধান পরিবর্তন চাই, সেকেন্ড রিপাবলিক চাই, এই যে এতগুলো এজেন্ডার পর এজেন্ডা তারা আনতেছে, আবার দুদিন পরে নাই, বিল নাই, এগুলো মানুষের কাছে প্রশ্নবিদ্ধ হচ্ছে। তারপর টাকা পয়সার ইস্যুতে যখন তারা বলে যে না নাম বললে ওই লোক বিপদে পড়বে, তো ভাই এগুলো তো মানুষ বোঝা শুরু করতেছে আস্তে আস্তে। এটাতে কি হচ্ছে, মানুষের অনেক আশা ছিল এই দলটা নিয়ে, আমারও ছিল, আমি অনেক পজিটিভ ভিডিও করছি, বাট সমালোচনার জায়গাগুলো এখন চলে আসতেছে। এই যে উপস্থিতি, আমারই তো লজ্জা লাগছে। ক্যামেরাম্যান ইউটিউবার ছাড়া জনগণ কোথায়? কেন আপনারা এখন আর জনগণ আনতে পারেন না? এখানে কি খাওয়া দাওয়া নাই দেখা?
খাওয়াইলে বাঙালি আসে ভাই, এটা কিন্তু সত্য, এমনি একটু কমই আসে। এখন এটা নিয়ে তারা একটা বক্তব্য দিচ্ছেন, কিন্তু মানুষের কাছে জনমনে এটা একটা নেতিবাচক প্রতিক্রিয়া ফেলে দিছে। এটা মূল কারণ এই দলটার সাথে আস্তে আস্তে মানুষ জনসম্পৃক্তহীনতা তৈরি করতেছে। নাম্বার ওয়ান, এটা এমন কোনো দল না যে খুব বছর পর বছর লিগেসি কোনো আইডিয়ালিজমের ক্যারেক্টার। Dr Yunus কিন্তু এনসিপি না, তাহলে এনসিপির জন্য আইডল কে? নাই, আসলে নাই। আবু সাইদের ড্রোন তৈরির জন্য খরচ হচ্ছে, তার ফ্যামিলিরে তারা দাওয়াত দেয় না, বর্ষবরণ গেল বা আরো বিভিন্ন বিষয়, তার বাইরেই তো বললো এগুলা, তো মানুষকে এগুলো দেখে না, গণমাধ্যমে আসে না। আপনার একটু বুঝতে হবে যে কোনো কাজ একটা ধইরা আরেকটা, একটা ধইরা আরেকটা, মানে গাছে মাছে সবকিছু আউলে ফেলতেছেন। রাজনীতি আলাদা জিনিস, তাড়াহুড়া করে একদম সংসদের মধ্যে ঢুকে যাবেন তো একদিন হবে না। বুঝতে হবে যে গ্লোরিফাই ক্যারেক্টারগুলো আপনারা ছিলেন, আস্তে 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 আপনারা জনসম্পৃক্ত যে ইস্যুগুলো ছিল হারাই ফেলতেছেন। আপনাদের এজেন্ডাগুলো জনগণের সব এজেন্ডা, Awamileague ইস্যুতে একটা এজেন্ডা, এটা আলাদা, এটা পলিটিক্যালি, এর বাইরে আপনাদের কোনো ইস্যু কিন্তু আপনারা খাওয়াইতে পারতেছেন না। এইভাবে চললে কি অবস্থা হবে বুঝতে পারতেছেন? একটু ভাইবা দেখেন।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকে নিউজটা আপনি মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কে যদি আপনার কোনো মতামত থেকে থাকে অবশ্যই আপনি কমেন্ট সেকশনে লিখে যাবেন। দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।